আমরা স্বাধীনতা দেব। কিন্তু তলে তলে ইহুদিদেরকে গোটা পৃথিবী থেকে একত্রিত করে ফিলিস্তিনে জমা করতে থাকে। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে ফিলিস্তিনে মাত্র দুই তিন হাজার ইহুদি ছিল। হিটলার সমস্ত ইহুদিদেরকে কচুকাটা করেছিল, আপনারা জানেন। সেই ইহুদিদের একত্রিত করে আস্তে আস্তে ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে সরাইতে লাগলো এবং অত্যন্ত নির্লজ্জভাবে উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের একশো একাশিতম অধিবেশনে নির্লজ্জভাবে ফিলিস্তিনকে দুই টুকরা করে ইহুদিদের জন্য ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দিল। এই উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে সেই কালো দিবসকে আমরা ঘৃণা করি। সেই থেকে মুসলমানদের রাষ্ট্রে ইহুদিদের জন্ম। সেই ইহুদিদেরকে তারা সব সময় অস্ত্র দিয়ে, খাদ্য দিয়ে, সৈন্য দিয়ে সহযোগিতা করছে। একদিনের জন্য যদি তাদের সহযোগিতা বন্ধ হয়, পরের দিন ইসরায়েল সাগরে ভেসে যাবে। সেই ফিলিস্তিনের নিরপরাধ নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতার বুকে আজকে নির্মমভাবে গুলি চালানো হচ্ছে। নিরস্ত্র অসহায় মানুষের বুকে গুলি চালানোর প্রতিবাদে জাতিসংঘ কোনো কথা বলে না, কথা বলে না তথাকথিত ইউরোপীয় ইউনিয়ন, কথা বলে না তথাকথিত মানবতার ধ্বজা ধ্বজাধারী আমেরিকা। বরঞ্চ তারা অস্ত্র সরবরাহ করে সেই ইহুদিদেরকে। গোটা বিশ্বের মানুষ আজকে ধিক্কার জানাইছে, সেই সাথে আমেরিকার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও সেই ট্রাম্প বুশ আমেরিকার রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে, আমেরিকার এই নীতির বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে। জো বাইডেনকে আমরা জানিয়ে দিতে চাই, তুমি বৃদ্ধ হয়েছ, অবসরে যাও, বিশ্বের মানুষের সামনে রক্ত নিয়ে আর খেলা খেলো না। প্রিয় ভাইয়েরা আমার, অত্যন্ত গরমে আপনাদের কষ্ট হইতেছে, তারপরে একটা কথা না বললেই নয়। আমরা দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইসরায়েলের বিপক্ষে কথা বলেছেন, আমরা সাধুবাদ জানাই। ছাত্র সংগঠন, সেই দলের ছাত্র সংগঠনরাও কথা বলেছেন, সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। ইমানের দাবিতে সবাইকে এটা করতে হবে। তবে একটা জিজ্ঞাসা আমি এই থারের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে করতে চাই। পাসপোর্টের মধ্যে ইসরায়েলের বিষয়ে আগে যে কথাটা ছিল, ইসরায়েল ব্যতীত অন্য দেশে সফর করা যাবে, এই পাসপোর্ট থেকে এই কথাটা কে প্রত্যাহার করে নিল আপনি খবর নিন। যারা প্রত্যাহার করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গোটা পৃথিবীর শত শত কোটি মানুষের বুকের তাজা রক্ত আজকে টকবক করছে স্বাধীন ফিলিস্তিনের জন্য। আজকে হিজবুল্লাহদের ক্ষেপণাস্ত্র হামলা, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আপনারা আপনারা তাল মাতাল হয়ে গিয়েছেন। ঘুমার সময় নয়, দেরি লাগবে না ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। কোরআনে বর্ণিত সেই মসজিদুল আকসা মুক্ত হবে, মুক্ত হবে ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আবার আবার দেখা হবে রাজপথে, মিছিলে মিছিলে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মুরব্বীরা কথা বলবেন। তার আগে দুইটা জিনিস আপনাদের।